Ding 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 ding. দেখছেন, এটা হচ্ছে গাড়ি। যাদের জিপ গাড়ি চালাইতে ইচ্ছা করে যে, কিন্তু টাকা হলো কম, টাকা কম, জিপ গাড়ি চালাইতে মন চায়, তাদের জন্য আজকে একটা অফার দেব। এই গাড়িটা বছর শেষে প্রাইভেট কারের টাকায় গয়না গয়না গভর্নমেন্টকে দিবেন আর চালাবেন জিপ গাড়ি। গাড়ি চালাবেন আপনি, গাড়ির লাইবিলিটি আমার। মেনটেনেন্স পাবেন 6 মাস ফ্রি, এর ভিতরে দায় দায়িত্ব আমার, কিন্তু অ্যাক্সিডেন্ট করা যাবে না। আজকে দিব যাদের জিপ গাড়ি চালানোর স্বপ্ন তাদের জন্য এই গাড়িটা খুব কম প্রাইসে দিব। এটা হচ্ছে টয়োটা স্পেসিও, স্পেসের রাজা হচ্ছে টয়োটা স্পেসিও। এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2005, সিসি 1500, all option auto. Front সাইডে গাড়িটা কিন্তু অরিজিনাল সেটআপে আছে। আর গাড়িটার ইন্টেরিয়র হচ্ছে ফুল বিস্কিট, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, মার্বেল উডেন আছে, তারপরে সিট কভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে, আর হ্যান্ডরেস্ট নাইকা। এটাকে বলে এক্স, বুঝছেন, এটাকে বলে XG addition, অর্থাৎ সব থেকে হাই গ্রেডের। এই গাড়িটা হচ্ছে XG এডিশনের গাড়ি, এই 6 লিটার সিএনজি করা। আবারও বলি, যাদের জিপ গাড়ি চালানোর স্বপ্ন আছে তারা যে টাকা কম আছে চিন্তার কোনো কারণ নাই, জাহিন জারাফে চলে আসেন, আমি জিপ গাড়ি দিয়ে দিচ্ছি, আমি লাইবিলিটি নিয়ে দিয়ে দিচ্ছি। এত মজা পাবে গাড়িটা চালায়, খুবই চমৎকার। দেখেন ড্রাইভিং সিট দেখেন, স্টিয়ারিং এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ড এয়ারব্যাগ আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, এসি সিস্টেম টাচ আছে, মার্বেল উডেন আছে, হ্যাঁ, 60 লিটার সিএনজি আছে, সিট কভার লাগানো আছে, অটো গিয়ার আছে, ডোর হ্যান্ডেল নিকেল আছে, তারপরে 4 ডিজিটের মিটার আছে। এটার ইঞ্জিন হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন। এখন অনেকের ভয় যে এটা কি গাড়ি গো, এটা কি গাড়ি গো, এটা কি গাড়ি গো। আরে এটা হইলো ওই এক্স করোলা জি করলাই এক, খালি বডিটা একটু উঁচা কইরা করছে, গোমর ফাঁস করে দিলাম, বডিটা একটু উঁচা করছে। আর গাড়ি হচ্ছে XG এসএসটা যেই গ্রেডের, জি গ্রেডের যেই গাড়িটা আছে, অর্থাৎ জি করোলা আর এইটা সেম জিনিস, শুধুমাত্র বডি ডিফারেন্স। কিভাবে এই দেখেন, এই যে ভিভিটিআই ইঞ্জিন, এক্স করোলাতে যা ইঞ্জিন এটাতে তা ইঞ্জিন, সব সেম। এই অ্যাকচুয়েটর থেকে মাউন্টিং থেকে শুরু করে সব এক্স করোলা, সাসপেনশন সব এক্স করোলা, শুধু বডিটা হচ্ছে স্পেসিও। বডিটা একটু বড় করে এটার নাম দিছে স্পেসিও, এই ডিফারেন্স এটাই। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 10,80,000 টাকা আস্কিং প্রাইস। আসলে কিছুটা অনার করবো, তবে মোবাইলে দামাদামি করা যাবে না। আসলে যে গাড়িটা পছন্দ করে আসবে তার জন্য সম্মান আছে, প্লাস ফ্রেশ এক পিস গাড়ি পাবে, এইটুকু কথা দিতে পারলাম, কারণ আমি নিজে একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার। আমি বলছি ফ্রেশ এক পিস গাড়ি পাবে, এটাই। আমার অ্যাড্রেসটা হচ্ছে 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। বাংলাদেশের ইউজ কারের বিশ্বস্ত প্রতিষ্ঠান যদি একটা থাকে, এটা জাহিন জারাফ অটোমোবাইলস। আর আমার মোবাইল নাম্বার 01917490170। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো গাড়ি নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।